এই মাসে আপনি নাহিদ মাস দিয়ে দেন, মাহফুজ মাস দিয়ে দেন, ইউনূস মাস দিয়ে দেন, আমাদের কোনো আপত্তি নাই। ইউনূস মাস ছত্রিশ তারিখে, মানে এখন থেকে বললেন জুলাই মাস বাদ, জুলাই এবং আগস্ট এই দুটো মাস মিলিয়ে আমাদের হবে ইউনূস মাস। ইউনূস মাস পার্ট ওয়ান ছত্রিশ তারিখ পর্যন্ত, আর ইউনূস মাস পার্ট টু সেটা আগস্টের বাকি দিন হবে, সেই দিন হবে কত পঁচিশ দিনের ইউনূস মাস হবে। আপনি করে দেন, আপনি তো এত কিছু সংস্কার করতেছেন, একটা ইউনূস মাস করে দেন। আগস্ট মাসের পাঁচ তারিখে আপনি বলে দিলেন ছয়ত্রিশে জুলাই, আপনি কি জুলিয়াস সিজারের আব্বা হয়ে গেছেন? আপনি কি অগাস্টাস সিজারের দাদা হয়ে গেছেন? জুলিয়াস সিজারের ছিল অগাস্টাস সিজারের নানা। তো আপনি কি এত বড় হয়ে গেছেন বাংলাদেশে? আপনি এত বড় কুতুব, এত বড় আবদাল, এত বড় সৈয়দ, এ কি এ কি অবস্থা? আপনি একটা পুরো দুই হাজার বছরের সাহিত্য, সংস্কৃতি, কৃষ্টি, কালচার, ল অ্যান্ড অর্ডারকে আপনি এটা বলে দিলেন না, আমরা এই বাংলাদেশে এমন কিছু একটা করেছি যার জন্য আগস্ট মাসের নাম পরিবর্তন হয়েছে। ভালো কথা, এই মাসের নাম আপনি নাহিদ মাস দিয়ে দেন, মাহফুজ মাস দিয়ে দেন, ইউনূস মাস দিয়ে দেন, আমাদের কোনো আপত্তি নাই। ইউনূস মাস ছত্রিশ তারিখে, মানে এখন থেকে বললেন জুলাই মাস বাদ, জুলাই এবং আগস্ট এই দুটো মাস মিলিয়ে আমাদের হবে ইউনূস মাস। ইউনূস মাস পার্ট ওয়ান ছত্রিশ তারিখ পর্যন্ত, আর ইউনূস মাস পার্ট টু সেটা আগস্টের বাকি দিন হবে, সেই দিন হবে কত পঁচিশ দিনের ইউনূস মাস হবে। আপনি করে দেন, আপনি তো এত কিছু সংস্কার করতেছেন, একটা ইউনূস মাস করে দেন, ইউনূস এরা করে দেন। আগে তো এরকম নরজ হতো, এই বিভিন্ন দেশের রাজা বাদশারা তাদের জন্ম জাপানেও আছে। জাপানে তারা ওই দুটো, একটা হলো খ্রিস্ট ধর্ম অনুযায়ী বা খ্রিস্টান অনুযায়ী তারা খ্রিস্টান এরা পালন করে, আর একটা হলো যে সম্রাট যেদিন ক্ষমতা আসে ওই দিন থেকে তাদের একটা মানে রয়্যাল ক্যালেন্ডার শুরু হয়ে যায়। তা আমাদের ইউনূস সাহেব যে কদিন আছেন, উনি যদি বলেন যে না, আমি এই সবার জন্য সব মানে দশটা মাস দিয়ে দিলাম, এই আগস্ট এবং জুলাই এই দুটো মাস আমি নিয়ে নিলাম, জুলাই মাসের পার্ট ওয়ান যেটা হবে ইউনূস নাম্বার ওয়ান, আর ইউনূস নাম্বার টু এটা হবে বাকি সময়, তখন আপনি ছত্রিশ দিনে করেন। কিন্তু আগস্ট মাসকে আপনি নিয়ে ছত্রিশে জুলাই বলবেন, আর পুরো বাংলাদেশ আমরা মাথা নুয়ে নিয়ে বলবো ঠিক ঠিক ঠিক। আজকে আমি যে আজকের বাংলাদেশ প্রতিদিনের পত্রিকা আমার একটা লেখা আছে, গণমূর্খতা। মানে মানুষকে যখন আপনি ভয় দেখান, লোভ দেখান, প্রলোভন দেখান, অনেক মানুষ দেখবেন যে বয়স্ক মানুষ ওই ইসে খুব মিষ্টি পছন্দ করতো যৌবনে, কিন্তু ডায়াবেটিস, মরে যায় ডায়াবেটিস। তো ছোটো পোলাপান এসে দাদা মিষ্টি খাওয়া, দাদা মিষ্টি খাওয়া, তো বুড়া দেখবেন যে সে পোলাপানের মতো আচরণ শুরু করে, সে মিষ্টি নিয়ে বাচ্চা দৌড়ায় আর সে বুড়া মানুষ তার পিছিয়ে পিছিয়ে দৌড়ায়। তো এই যে লোভ একটা মানুষকে কি করে দেয়, এখন এই যে আমাদেরকে লোভ দেখানো হচ্ছে, আমাদেরকে ভয় দেখানো হচ্ছে, প্রলোভন দেখানো হচ্ছে, এগুলো দেখিয়ে পুরো জাতিটাকে একটা মূর্খ বানিয়ে ফেলা হচ্ছে, অশিক্ষিত বানিয়ে ফেলা হচ্ছে। আমরা যেন কোনো কিছু বুঝি না। এই এতকাল মানে আমি masters of law from Dhaka university, Dhaka university থেকে লতে মাস্টার্স করে একটা ছেলে আমাকে যদি এখন শিখতে হয় যে সংবিধান কি, এবং এদের কাছ থেকে, আলী রিয়াজের কাছ থেকে সংবিধান আমাকে শিখতে হবে, ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছে সংবিধান শিখতে হবে, এই এখন এদের যারা নামও আমার বলতে ইচ্ছা করে না তাদের কাছ থেকে। আমার এই ক্ষুদ্র জীবন, আমি ওনার মতো না, আমি ন্যাশনাল পলিটিক্সে এমপি নমিনেশন চাওয়া পাওয়া থেকে শুরু করে কতগুলো ইলেকশন করলাম, ঢাকা সিটি কর্পোরেশন ইলেকশন করেছি। তো ইলেকশন এগুলো করার পরে এখন কিভাবে ইলেকশন হবে সেটা আমার শিখতে হবে বদিউল আলম মজুমদারের কাছ থেকে, যে এখন পর্যন্ত ইলেকশন ভালো মতো আমার সাথে যদি খালি আমার নির্বাচনী এলাকায় দুই দিন ঘুরে নিয়ে আসি, ও লোক পাগল হয়ে যাবে, ঢাকা শহরে থাকবে না। তারপরের দিন বলবে তাকে আমাকে একটা তাবিজ দাও।
এটা কি এটা কি খুবই জরুরি যে নির্বাচন নিয়ে কাজ করার জন্য নির্বাচন করতে হবে?
অবশ্যই নির্বাচন নিয়ে কাজ করার জন্য না, আপনি যদি একাডেমিক কোনো কাজ করেন,
একাডেমিক কাজ করার জন্য কি মানে বাস্তব মাঠের অভিজ্ঞতা খুব জরুরি মনে হয়,
একাডেমিক খুবই জরুরি, ভীষণ রকম জরুরি। একাডেমিক মানে আপনার যে কোনো একাডেমি, আপনি একটা জিনিস চিন্তা করেন তো, একটা সময় মুনি ঋষিরা পাহাড়ে চলে যেত প্র্যাকটিক্যাল এক্সপিরিয়েন্সের জন্য। এই যে বড় বড় রাজা বাদশাহ, তাদেরকে নির্দিষ্ট একটা সময় শৈশবের মরুভূমিতে কাটাতে হতো আরব দেশের। কেন? ওয়াই? অনেক মানে অনেক মাকে, অনেক মানে রাজপুত্রদেরকে, যারা রাজপুত্র তাদেরকে একটা চিন্তা করেন তো, কেন মাতৃদুগ্ধ খেতে দেওয়া হতো না, তাদেরকে কেন ধাত্রীর দুগ্ধ খেতে দেওয়া হতো?
অভিজ্ঞতা অর্জনের জন্য,
ওয়াই? কেন কঙ্কবেন আটশো বছর আপনার এই বদিউল আলম মজুমদারকে জিজ্ঞেস করেন এই অনুষ্ঠানের মাধ্যমে, কি মাস তাকে বলতে হবে। আচ্ছা সে বলেন তো, আটশো বছর অটোম্যানরা সারা দুনিয়া চালালো, এই অটোম্যান বাদশারা কেন নিয়ম করলো যে রাজা দাসীদেরকে বিয়ে করবে, সে কোনো অভিজাত পরিবার থেকে বিয়ে করবে না? ওয়াই? পৃথিবীর যে প্রথম তারা যে মাস মানে আর্মি করলো, রেগুলার আর্মি করলো, সেই মানে এর মধ্যে বেতনভোগ আর্মি তাদের মানে জেনেসারি বাহিনী। পৃথিবীতে আর কেউ কখনো এরকম জেনেসারিদের মতো বাহিনী করেনি। আটশো বছর সেই জেনেসারি বাহিনীর কীভাবে হলো? What is the difference between Janissary বাহিনী এবং মিলিটারি, বাংলাদেশ মিলিটারি? এটা আপনি বই পুস্তক দেওয়া হবে না। ওই জেনেসারি পৃথিবীতে এক জায়গাতেই হয়েছে, এই জন্য ওখানে যেতে হবে যে ওখানকার ভৌগোলিক অবস্থার কারণে ওই জেনেসারিরা কেন সেখানে হয়েছে। তা আমাদের যে ইলেকশন, আমাদের ইলেকশন ভারতের ইলেকশনের সাথে মিলবে না, আমাদের ইলেকশন আমেরিকার ইলেকশনের সাথে মিলবে না, ইংল্যান্ডের ইলেকশনের সাথে মিলবে না, বাংলাদেশের ট্রেডিশন অনুযায়ী আমাদের ইলেকশন। এখন সেই ইলেকশনে যদি আপনার মাঠের অভিজ্ঞতা না থাকে, আপনি চুঙ্গা না ফুকান, বিড়ি না খান, পান জর্দা বিতরণ না করেন, এলাকাতে অমুক ভাইয়ের তমুক দল এগুলো নিয়ে খান, পিছন থেকে আপনাকে একদল ধাওয়া দিচ্ছে, আপনি প্রাণ ভয়ে দৌড়াচ্ছেন, এই অভিজ্ঞতা না থাকলে আপনি বই পুস্তক পড়ে, জর্জ ওয়াশিংটনের বই পড়ে, রুশো ভলতিয়ারের বই পড়ে আপনি বাংলাদেশের ইলেকশন সম্পর্কে কিছু করতে পারবেন না। এই কথাটাই আমরা দীর্ঘদিন যাবৎ বলে আসছি। আমাদের এখানে যে সকল এক্সপার্ট, আপনি ক্যারেক্টার আগে বুঝতে হবে।
মানে এই জনপদের ক্যারেক্টারটাকে বুঝতে হবে।
এবং এখানে দেখেন যা হয়, আমি এই যে আজকে এখানে বলতেছি, Sekh Hasina একদিন বলতেছিল আমাদের পার্লামেন্টারি কমিটির গোপন বৈঠক, এখন সে বলতেছে যে গোয়েন্দা সংস্থার একটা রিপোর্ট দিছে, একজন বড় সচিব নিয়ে কথাবার্তা হচ্ছে, খুবই গুরুত্বপূর্ণ একজন সচিব, যে কিনা পরবর্তীতে ক্যাবিনেট সচিব হয়েছেন, ক্যাবিনেট সচিব হয়েছেন, তার আগে প্রধানমন্ত্রীর কার্যালয় হবে। তো বলা হলো যে এটা জামাত শিবির করে। তো জামাত শিবির করে কে রিপোর্ট দিচ্ছে? গোয়েন্দা সংস্থার রিপোর্ট দিত। Sekh Hasina বলতেছে যে আমাকে বেকুব বানানোর জন্য কত কিছু করে, এই যে এখানে যারা ওই সচিবের সাথে পেরে উঠতেছে না, সে জামাত শিবির করে তাতে আমার কি? তো ওই সচিবের সঙ্গে যারা ক্যারিয়ার পেরে উঠতেছে না, তারা ওকে জামাত শিবির বানিয়ে ওকে পিছনে ঠেলে দেওয়ার চেষ্টা করছে। এক। দুই নম্বর হলো গোয়েন্দা সংস্থার যে সংস্থার যে মানে বক্তব্য আমি এক কান্দে শুনি আর এক কান্দে বের করি। এই কারণ হলো আমি যখন ছিয়ানব্বই সালে ছিলাম, ছিয়ানব্বই সালে ছিলাম, তো ওই বিভিন্ন এমপি পদপ্রার্থীদের যে মনোনয়নের যোগ্যতা লিস্টে আসছে, তো এখানে এক প্রার্থী সম্পর্কে আসছে যে এর চরিত্র খুব ভালো, এলাকায় অসম্ভব জনপ্রিয় এবং একে মনোনয়ন দিলে সে বিপুল ভোটে জয়লাভ করে আসবে।
লিস্ট আসে আর কি।
আমি জানি যে মারা গেছে দশ বছর আগে। হ্যাঁ, তো সে গোয়েন্দা সংস্থা তারা রিপোর্ট দিচ্ছে এত জনপ্রিয়তা, এই রিপোর্ট মানে এটা Sekh Hasina নিজের কথা। এখন বোঝার চেষ্টা করে যে আমি যদি একটা বৃহত্তর মন্ত্রণালয়ে পাঁচ বছর একটা সংসদীয় কমিটির চারটা সাব কমিটির চেয়ারম্যান ছিলাম, এই যোগাযোগ, রেল, বিআরটিএ, বিআরটিসি, এই যে ঢাকার যত মেগা প্রকল্প দেখেন ইনক্লুডিং পদ্মা সেতু, আমি এই কমিটির প্রধান ছিলাম, অ্যাকাউন্টস কমিটির, অডিট কমিটির, রোডস অ্যান্ড হাইওয়ের যত কাজগুলো দেখেন, এই যে মেট্রো রেল, এটা কীভাবে হলো মুখস্থ প্রথম দিন থেকে পর্যন্ত, এই সমস্ত সরকারি কর্মকাণ্ডে কি হয় প্র্যাকটিক্যাল এক্সপিরিয়েন্স একটা পলিটিশিয়ানের যেভাবে আছে, একটা আমলান সেভাবে না। আমি পাঁচ বছর যেটা চালাইছি এর মধ্যে কত সচিব আসছে, কত সচিব গেছে, কত প্রকল্প কর্মকর্তা আসে।
কিন্তু রনি ভাই, আপনারা যারা এক্সপেরিয়েন্স আছেন বা রাজনীতিবিদরা একেবারে বাংলাদেশের জন্য কাজ করছেন, তাদেরকে সবাইকে নিয়েই তো কাজ করার চেষ্টা করছে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার।
না, তাদের সবাইকে নিয়ে কার কাজ করছে আপনি বলেন তো? আপনি যে যে মানে পঁচিশটা ত্রিশটা দল, এই দলের মধ্যে বিএনপি এবং আওয়ামী লীগের সঙ্গে, এই দুটো রাজনৈতিক দলের সঙ্গে একটা যে কোনো একটা সিটে এমপি ইলেকশন করে আসবে, এরকম পঁচিশ জনের মধ্যে দুইজন আছে কিনা বলেন তো? আপনি জামাত যদি ভালো মতো ইলেকশন হয়, বিএনপি এবং আওয়ামী লীগ আসে, সর্বোচ্চ চার থেকে পাঁচটা সিট পাবে ফেয়ার ইলেকশন হলে, not more than that. আর আপনি এখন জামাতের আমিরকে বানাচ্ছেন দ্বিতীয় রাষ্ট্রের পিতা, উনি কালকে একটা টকশো দিকে বলছে এলো হবে জাতির পিতা। জামাতের আমির যেখানে যাচ্ছে সেখানে গোলাপ ফুল ফুটে যাচ্ছে, সে যেখানে যাচ্ছে সেখানে মানে গুনগুনিয়ে কোকিল ডাকছে, সে যেখানে যাচ্ছে সেখানে তারেক রহমান সাহেবের কোনো নামগন্ধ নেই। এবং এই যে যে জিনিসগুলো হচ্ছে, বিএনপির মধ্যে একটা বড় দলকে জামাতের চেয়ারের নিচে ঢুকে দেওয়া হচ্ছে। তো it's not the politics. Salauddin সাহেবের মতো একটা লোক, সে কতটা কাঙাল হলে নাহিদের কাছে গিয়ে দাঁড়ায় থাকে হ্যান্ডশেক করার জন্য, নাহিদ তার দিকে তাকাবে এবং সালাউদ্দিন সাহেব সাহেব মনে করলো যে সে যে বেঁচে আছে এটার সার্টিফিকেট হলো নাহিদ হাসি দিছে, আদারওয়াইজ he cannot survive. এই জায়গাতে নিয়ে গেছে।
আজিজ ভাই, এটা নিয়ে একটু বলতে, তারা আমরা বুঝতে পারছি যে NCP থেকে শুরু করে জামাত ইসলাম, ইসলামী ঐক্যজোট যারাই আছে, খিলাফত ইসলাম, ইসলামপন্থী, কিন্তু সরকারের সঙ্গে এনাদের কমন গ্রাউন্ডটা কোথায়?
কমন গ্রাউন্ডটা হলো স্বার্থ, ক্ষমতায় যাওয়া, দলবাজি করা, লোক ঠকানো, এর বাইরে অন্য কিছু নেই। মূল ব্যাপার হলো যারা দেখুন এই মুহূর্তে সরকারের সাথে এসে জুটছে, এদের সবারই একটা ইকোনমিক ব্যবস্থা আছে, ব্যাংক আছে, বিমা আছে, মাদ্রাসা আছে, দাতব্য মানে প্রতিষ্ঠান আছে, এবং এগুলোর সাথে শত শত নয় হাজার হাজার কোটি টাকার লেনদেন জড়িত।
প্রতিষ্ঠান আছে।
এখন এই লেনদেনটাকে পাকাভুক্ত করার জন্য, আরও টাকা উপার্জন করার জন্য তাদের রাষ্ট্র ক্ষমতা দরকার, তাদের রাষ্ট্র ক্ষমতা দরকার। আপনি বোঝার চেষ্টা করুন যে রাষ্ট্র ক্ষমতাটা কত সহজ সরল। ডক্টর মোহাম্মদ ইউনূস যেখানে নিজে Sekh Hasina র যন্ত্রণায় তার ওই আটশো কোটি টাকা এনবিআরে জরিমানা হয়ে গেল, তারপর শেষে ওই যে তার এমপ্লয়, গ্রামীণ ব্যাংকের এমপ্লয়, তাদের সাথে যে গন্ডগোল, ওখানে প্রায় তিনশো চারশো কোটি টাকার একটা ডিসপিউট সেখানে রইল। গ্রামীণ ফোনে তার যে শেয়ার, সে শেয়ারের যে টাকা, এইবার সেই যে এই যে প্রধান উপদেষ্টা হওয়ার পরে সেই গ্রামীণ ফোনের যে টাকা, সেটা তো শেয়ার মার্কেটের এনলিস্টেড, এখান থেকে বারোশো কোটি টাকা, বারোশো কোটি টাকা ডক্টর মোহাম্মদ ইউনূসের কোম্পানি নিয়ে নিছে। এই প্রথম, একেবারে এটা তো সবাই জানে যে যেখানে গ্রামীণ ফোনের এই গত কয়েক বছরের ডিভিডেন্ড, সেই ডিভিডেন্ডে শেয়ার হোল্ডার হিসেবে গ্রামীণ ফোন যেটা মানে মাদার কোম্পানি গ্রামীণ টেলিকমিউনিকেশন, এটা উনি এই বারোশো কোটি টাকা নিয়ে নিল।
বলবেন যে বিষয়ে বলছিলেন একেবারে এই ইসলামপন্থীদের সাথে বর্তমান সরকারের আসলেই কি কোনো কমন গ্রাউন্ড আছে নাকি একেবারে এই বিষয়টা প্রোপাগান্ডার পার্ট,
না না না, এখানে এখানে প্রথমত স্বার্থ সংশ্লিষ্ট বিষয়। মূল ব্যাপার হলো ডক্টর মোহাম্মদ ইউনূস একজন আপাদমস্তক সেকুলার পার্সন, সেকুলার ভদ্র ভাষা, যে আধুনিক জীবনযাপন করেন, ধর্মকর্ম নিয়ে যাদের কোনো বেশি বাড়াবাড়ি নেই। কিন্তু যদি আপনি রিয়ালিটিতে দেখেন তাহলে তিনি পাঁচ ওয়াক্ত নামাজ পড়েছেন, হজ করেছেন, উমরা করেছেন, তারপর শেষে কোরআন তেলাওয়াত করেছেন, তসবিহ তাহলিল করেছেন, বা দশ পনেরোটা সূরা সানা জানেন। আমি এরকম কোনো নজির তার মধ্যে দেখি
বা পারিবারিকভাবে খুব বেশি ধর্ম মানেন,
বা এরকম না। তার অন্যান্য ভাই জাহাঙ্গীর সাহেব আছেন, ইব্রাহিম, হ্যাঁ প্রফেসর, হ্যাঁ প্রফেসর ইব্রাহিম সাহেব আছেন, তিনি আছেন, মানে পুরো পরিবারটাই এইরকম।
সন্তান সন্ততি
তো সেখানে তাদের সঙ্গে ফরহাদ মজহার সাহেবের সম্পর্ক হতে পারে, ইসচোকে আসিফ নজরুলের হতে পারে, অন্যান্য যারা আছে, কিন্তু ইসলামপন্থীদের হবে কেন? যে ইসলামপন্থীরা মাঠে গিয়ে বলতো সুদখোর, ঘুষখোর, হারাম হারাম হারাম, এবং যারা ঘুষ খায় সুদ খায় বলা হয় যে এরা এত পাপী, নিজের মায়ের সঙ্গে যদি তার খারাপ সম্পর্ক হয় ও অবৈধ সম্পর্ক হয়, ওটা যতটা পাপের ঠিক সেম পর্যায়ের পাপ হইল সুদ খাওয়া।
অবৈধ সম্পর্ক,
এখন এই ওয়াজ করা লোকগুলো যদি তাকে ইমাম মানে মানতে পারে, যদি বলে আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম, আমাকে তাড়াতাড়ি তওবা পড়াও, আমি ইমানের পথে এসেছি, আমাকে এখন তাড়াতাড়ি মক্কাতে নিয়ে যাও, মদিনাতে নিয়ে যাও, আমি সাফা মারওয়া সাই করব, আমি সারা জীবন যে ভুল করেছি এখন আমাকে তাড়াতাড়ি কোরআন শিক্ষা দাও, হাদিস শিক্ষা দাও, আমি বাকি জীবন আমার রাষ্ট্র ক্ষমতায় বসে দিনের জন্য জিহাদ করব, যেটা সম্রাট কনস্টান্টাইন করেছিলেন। উনি একটা সময় একটু বিশ্বাস করতেন না, পরের দিন খ্রিস্টান ধর্মে দীক্ষিত হলেন এবং খ্রিস্টান ধর্মকে রাষ্ট্র ধর্ম করলেন। তো ইউনূস সাহেবের মধ্যে যদি এ ধরনের কোনো মতাদর্শ আসে, ভাব আবেগ আসে, আমরা তো জানি না। আর এটা যদি চরমোনাই পীর সাহেব জানেন, জামাতে আমির জানেন, তাহলে উনি যে কথা বললেন, আমি এবং উনি আমরা দুজনকে তওবা করবো যে আমরা আসলে ভুল করেছি।
আমি তবে করবো না। মতিউর রহমান নিজামী আমার এলাকার লোক, পাবনা একের, এবং আমার আত্মীয়।
ও তার নির্বাচনী এলাকার লোক, আত্মীয়।
আমি
ওই জন্য কি
না না ওইটা বলি না, আমি ওইটা বলি নাই।
ঘনিষ্ঠভাবে
ঝগড়া কি ওই কারণে, নির্বাচনের কারণে আপনার সাথে?
না, অন্য কারণে। তার আমি কারণ হলো যে শরিয়া আইন বাস্তবায়ন করতে চাই। শরিয়া আইন কর না, শরিয়া আইনটা কি
আচ্ছা রনি ভাই শেষ করতে হবে, আপনার আপনার কাছে আসি।
আচ্ছা, তার ভিতরে আগুন জ্বলতেছে। মূল ব্যাপার হলো শোনেন, সে এই যে জীবনের প্রান্তিক সময়টা এসে সে মুক্তিযুদ্ধ করছে, তার নির্বাচনী এলাকা যেখানে সে ইলেকশন করতে চাচ্ছে এবং খুবই জনপ্রিয়, সেটা হলো পাবনার সাথী এবং বেড়া, এই দুই উপজেলা নিয়ে। সেখানে তার বাড়ির নাম হলো সরকার বাড়ি। সেই সরকার বাড়িতে ওই পাবনা জেলার মধ্যে এরকম খুব কম পরিবার আছে নাম করা, সেই পরিবারের এই লোক বাংলাদেশের একজন নাম করা সাংবাদিক।
কি কয়,
এখন সেই লোক সেই লোক কি করছে, সেই লোক এখন ওখানে গিয়ে যে জামাতের যন্ত্রণা, মানে তার সাথে যদি আওয়ামী লীগের লোক আসতো, মুক্তিযুদ্ধ নিয়ে কথা হলো, বাংলাদেশ নিয়ে কথা হলো, এখানে এসে সে এমন কিছু কথাবার্তা বলে যে এটাকে সে মনে করে যে এই যে কোরআন নিয়ে আমি কোরআন শরীফ পড়তেছি, নামাজ পড়তেছি, বলে এটা হবে না, তুমি জামাতে যোগদান না করলে বেহেশত পাবা না, এই জন্য মেজাজ ঠিক রাখতে পারে না। ওই কথা শুনে তার এই অবস্থা হয়ে যায় আর কি, কোনো ঘটনা হলো অন্যটা আর কি। যাই হোক, এখন আমার যে বক্তব্যটা সেটা হলো যে বাংলাদেশে ইসলামপন্থীদের মধ্যে দুটো গ্রুপ আছে। একটা হলো জামাতপন্থী, জামাতপন্থী, আর একটা হলো যাদেরকে বলা হয় আহলে সুন্নতল জামাত, যারা পীর পন্থা, মাশায়েখ পন্থা, সুফিবাদ এই জিনিসগুলো ধারণ করে, প্রমোট করে।
সুফিজমকে যারা অনুসরণ করে,
এই সুফিবাদকে যারা প্রমোট করে তাদেরই কি একটা মানে তরিকা হলো আমাদের চরমোনাই পীর সাহেব। তো এখানে যারা সুফিবাদকে যারা প্রমোট করে তাদের মধ্যে কাদেরি আছে, চিশতি আছে, নকশবন্দি আছে, এরকম চারটে মাযহাব আছে। আর জামাতের যে রাজনীতি, জামাতের যে ইসলাম, এটাকে বলা হয় ওহাবিবাদ, মৌদুদিবাদ। তো এই ওহাবিবাদ এবং মৌদুদিবাদের মধ্যে আমাদের বাংলাদেশে এতটা দ্বন্দ্ব এবং সংঘাত যে এই ওহাবিবাদকে যারা আহলে সুন্নাত জামাত সুফিবাদ, তারা বলে যে এরা মুসলমানই না, এরা কাফের।
সুফি সুফি
এরকম না, এটা একটা অংশ একটা।
তা তো এক হয়ে গেছে এখন।
কিন্তু এই যে উনি যেটা বললেন যে এখন তারা এ না না তারাও এক হয় নাই।
ছোট অংশ।
যেমন ওই যে চরমোনাই পীর সাহেবের যে নায়েবে আমির ছোট ভাই যিনি ফজলুল করিম, ফয়জুল করিম,
ফজলুল করিম,
তো উনি কয়দিন আগে জামাতের বিরুদ্ধে ওই যে ওই যেটা বললেন, যেটা বক্তব্য দিলেন যে যেখানে কমিউনিস্ট শাসন ঘটে তাখানে যে কোনো সময় ইসলাম কায়েম হতে পারে, কিন্তু জামাত যদি আসে তাহলে সেখানে কিয়ামত পর্যন্ত ইসলাম হবে না। এখন এই কথা বলার পরে যখন তাদের যে ঐক্য, সেই ঐক্যটা আসলে টিকবে না, because fundamental জায়গাতে তো একে অপরকে তারা ঘৃণা করে। আবার ধরুন অন্যান্য যে সকল মাজারপন্থী আছে, তারপরে অন্যান্য যারা পীরপন্থী আছে, যারা পীর ই করে, এই পীর বাদটাকেই তারা মনে করে, জামাতরা মনে করে নেতিবাচক, এটা একটা কাফের, এটা একটা কুফুরি, এটা একটা শিরক, এটা একটা বেদাত, এই জিনিসগুলো তারা মনে করে। ফলে এই ইসলামপন্থীদের মধ্যে জামাত যেহেতু ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে আছেন, সঙ্গত কারণে অন্য গ্রুপটি অন্য গ্রুপটি তারা বিএনপির সাথে চলে যাবে অথবা আওয়ামী লীগের সাথে চলে যাবে।
আপনি তো এটা মানে আপনি এটা ইয়ে করছেন, মানে আশঙ্কা করছেন যে চলে যাবে বা
না, চলে গেছে আলটিমেটলি। আপনি দেখেন, এই যে দেখেন যখন জামাতকে তারা হারিয়েছে, আমাদের সালাউদ্দিন সাহেব তিনি কোথায় গেলেন? তিনি বরিশালে গেলেন সেই এক পীরের, শর্ষিনা পীর সাহেবের মাজারে বা তার দরগাতে দরগাতে।
মানে দরকার থেকে
এখন ওখানে আমাদের চরমোনাই এবং শর্ষিনা এই দুজনেরই জনপ্রিয়তা ফিফটি ফিফটি সমান সমান। তো এখন শর্ষিনাকে বলা হয় মাইল্ড লিবারেল ডেমোক্রেটিক একটা দল, আর চরমোনাইকে বলা হয় গরম হুজুর। তারা জোরে জোরে জিকির করে, তারপরে জিকির করতে করতে তাদের এমন একটা ইশক চলে আসে, তারা ওই বাঁশ বেয়ে বেয়ে জিকির করতে হ্যাঁ লাফ দিয়ে উপরে উঠে যায়।
উপরে উঠে যায়,
এরপরে হুজুরকে একটু চুমা দেওয়ার জন্য তারা মঞ্চে উঠে লাফ দিয়ে চিত হয়ে এসে পড়ে যায়, ফিট পড়ে যায়, আজরাইল দেখেছে, জিব্রাইলকে দেখেছে, এরকম। এই জন্য আমাদের দক্ষিণাঞ্চলে এদেরকে বলা হয় গরম পীর, মানে এদের সাথে কোনো কিছু কথাবার্তা বলি গজব নাজিল হবে, একদম গরম পীর।
গরম
এর মানে ওই আগে দেখতেন যে চরমোনাই হুজুরে যেখানে যে মিটিং টিটিং করতো, ও বড় বড় মুগুর নিয়ে করতো, এর বড় বড় লাঠি, লাঠি এবং মুগুর, এই মুগুর এবং লাঠি দেখলে মানুষ ভয় পায়, এদেরকে গরম পীর বলে। তো সেই তুলনায় দেখেন যে গরম পীররা যখন জামাতের সাথে চলে গেছে, উনরা লিবারেল সেই শর্ষিনার ওখানে চলে গেছে। আবার এখানে দেখেন গরম পীরের সাথে যে মামুনুল হক, দেখেন ও কথা বলে একটা, হাত মারায় দশবার, যে কথা খুব স্বাভাবিকভাবে বলা যায় সেই কথা সে মনে হয় যেন দশটা মাইক লাগালেও এমন জোরে জোরে কথা বলে। ওর ভিতরে একটা গরম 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 ভাব আছে। তো ওই গরম অংশ যখন এখানে আসছে, মানে ডক্টর ইউনূসের সাথে আসছে বা এদের সাথে আসছে, নরম অংশের দিকে কিন্তু ডাক্তার মানে সালাউদ্দিন সাহেব ওই যে হাটহাজারী মাদ্রাসাতে চলে গেছে। তো এটা হলো নর্মাল মানে সিনারিও, যেটা ডিভাইড অ্যান্ড পলিসি, এটা হয়ে গেছে।
সিনারিও যেটা
কিন্তু আপনি যেটা প্রশ্নটা করেছেন, এটা মানে ডক্টর মোহাম্মদ ইউনূস এবং ইসলামপন্থীদের জন্য একটা ভয়ঙ্কর খেলা হবে। কি জন্য ভয়ঙ্কর খেলা হবে? যেখানে ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে চরমোনাইয়ের সংযোগ, ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে জামাতের যে সংযোগ, এই দুটো কারণে, because তারা তো এই প্রথম থেকেই মানে ডক্টর মোহাম্মদ ইউনূসের বিরুদ্ধে ওয়াজ করে আসছে, এই জামাতের লোকজনই ওয়াজ করেছে, সুদের বিরুদ্ধে ওয়াজ করে আসছে, এবং তাদের এই মহব্বতটা ইউনূস পরবর্তী যখন একটা জমানা আসবে, যুগ আসবে, তখন ওই যে তাদের যারা ইসলামের প্রতিপক্ষ রয়েছে তারা আবার বাজাতে পারবে, এবং তারা ওই পরিবর্তিত প্রেক্ষাপটে বাংলাদেশে টিকে থাকাই তাদের জন্য ঝামেলার বিষয় হয়ে যাবে। অন্যদিকে ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি আসছেন অন্তর্বর্তীকালীন, মানে তার উদ্দেশ্য কি এগুলো তো আমরা এখন পর্যন্ত বুঝতেছি না, তার কথা দেখে বোঝা যায় না। তিনি যে হাসেন, হাসি দেখে আমি বুঝতে পারি না যে এই হাসির মানে কি, এই হাসি কি আমাকে ফাঁসি দেওয়ার আগের হাসি, মুচকি হাসি, নাকি আমাকে পুরস্কৃত করার জন্য হাসি, এ কোনো কিছু বোঝা যাচ্ছে না। তার পোশাক দেখে বোঝা যাচ্ছে না। সে যে আপনার দিকে তাকিয়ে আছেন, is he attentive, committed, এটা কি, এটা বুঝতে বোঝা যায়। আমি এখন পর্যন্ত আমার যতটুকু, maybe I might be wrong, আমি তার একটা আই কন্ট্যাক্ট এখন পর্যন্ত বুঝতে পারিনি, তার একটা শব্দের
তাহলে তার আই কন্ট্যাক্টগুলো ইসলামপন্থীরা বুঝছেন কিভাবে?
আমি যে মানে মূল ব্যাপার হলো তাদের আই কন্ট্যাক্টগুলো ইসলামপন্থীরা বুঝেনি। ওই যে আজকে বললাম যে আজকে বাংলাদেশ প্রতিদিনে আমার একটা লেখা ছাপা হয়েছে যেখানে একটা টার্ম আছে গণমূর্খতা। যখন মানুষকে লোভ তাড়না করে, লালসা তাড়না করে, কামনা বাসনা তাড়না করে, তখন তার বিবেকের দরজা বন্ধ হয়ে যায়, চিন্তা শক্তি বন্ধ হয়ে যায়, সে শুধু যেখানে ওটা আছে সেদিকে ঘুরতে থাকে। তো এই যে এখন রাষ্ট্র ক্ষমতায় যেতে হবে Dr Younus সাহেবকে, আপনি উনিশশো একাত্তর সালের কথা চিন্তা করেন, উনিশশো একাত্তর সালে আওয়ামী লীগের সাথে যদি কন্টেম্পোরারি তিনটা দল ধরে নেয় আজিজ ভাই, ষাটের দশকে আওয়ামী লীগ, মুসলিম লীগ আর কমিউনিস্ট পার্টি, জামাত ওখানে পাঁচ নম্বর পার্টি ছিল না। কি হলো, অল অন এ সাডেন ইউনূসের মতো অল অন এ সাডেন একাত্তর উনসত্তরের গণ অভ্যুত্থানের পরে ইয়াহিয়া খান ক্ষমতা আসলো আনএক্সপেক্টেডলি, এবং এখানে এসে টিক্কা খান চলে আসলো। এবং সেই যে একটা সরকার হলো মুক্তিযুদ্ধকালীন সময়, সেই সরকারে জামাতের দুজন মন্ত্রী ছিল, চারজন মন্ত্রী চারজন মন্ত্রী ছিল।
চারজন প্রাদেশিক সরকারের চারজন,
তা আপনি বুঝেন ব্যাপার, ঠিক সেম ঘটনা।
এবং পাকিস্তানি সোলজারের সিদ্ধান্ত নিয়ে রেজুলেশন নিয়ে সহযোগিতা করব।
তাহলে কারণ রাজ ভাই আজ লাগবে না, তিন মিনিট আপনি বলবেন, আমি কোনো প্রশ্ন করবো না।
যা বলছে আর লাগবেও না বলে আর কি। জি না, আমার বক্তব্যটা হলো যে দেশ একটা ভয়ঙ্কর দিকে এগুচ্ছে। মূল ব্যাপার হলো যখন Sekh Hasina দু হাজার চোদ্দ সনের একটা বিনা ভোটের নির্বাচন হলো, তখন অনেকেই বলছে কিনা জানি না, কিন্তু আমি লিখছি এবং বলছি যে শেখ হাসিনার পতন অনিবার্য। যদি আজকে তার পতন হয়, অর্থাৎ তার নির্বাচনের পনেরো দিন পরে আমি তারে বলছি যে আজকে যদি ওনার পতন হয় বা উনি যদি ক্ষমতা ত্যাগ করে, ওনার ক্ষয়ক্ষতি কম হবে, দিন যত বাড়বে ওনার ক্ষয়ক্ষতি বাড়বে এবং দেশের ক্ষতি হবে। একই কথা বলছিলাম যে শেখ হাসিনার পরে যে আসবে Sekh Hasina জমানার চেয়ে খারাপ হবে। আর এখন আমি যেটা বলছি যে Sekh Hasina জমানার চেয়ে অবশ্যই বর্তমান জমানা খারাপ। এরপরও মূল ব্যাপারটা হলো ইউনূসের সাহেবের পরে যে সরকার আসবে তার অবস্থা আরও খারাপ হবে, কিন্তু তারপরেও যত তাড়াতাড়ি সম্ভব আমাদের পরবর্তী ক্ষয়ক্ষতিটা কমানো সম্ভব। অর্থাৎ এখন যদি ক্ষয়ক্ষতির পরিমাণ হয় ত্রিশ পার্সেন্ট, উনি যদি আরও এক বছর থাকেন বা ছয় মাস থাকেন, খরচ মানে ক্ষয়ক্ষতির পরিমাণ আরও হয়ে যাবে পঞ্চাশ পার্সেন্ট। এবং ওনার দীর্ঘদিনের যারা সুহৃদ, আজ দেবপ্রিয় ভট্টাচার্য, আজ আমি Ghulam Mawla roni, আমাদের সবার সঙ্গে ওনার ভালো সম্পর্ক ছিল, হ্যাঁ তাদের মানে তাদের সঙ্গে ভালো সম্পর্ক ছিল।
আমিও তার পক্ষে লেখছি, Talk show করছি।
এরপরে ওই যে রেজা কিবরিয়া, রেজা কিবরিয়াকে সে মন্ত্রী বানাতে চেয়েছিলেন। তো আমাদের মতো মানুষ যার সঙ্গে ওনার কোনো শত্রুতা নেই, কোনো স্বার্থ নেই, আমরা সবাই ওনার সেই, আমি তো দু হাজার নয় সন থেকে তার সঙ্গে আমার একটা ভালো সম্পর্ক। আর যদি ধরেন উনিশশো একাশি বিরাশি সন থেকে আমি ওই যে তার গ্রামীণ ব্যাংক করার জন্য আমাদের এলাকায় গেছেন, তখন থেকে তার সঙ্গে আমার পরিচয়, কিন্তু I was not মানে এত মেমোরেবল ছিলাম না, কিন্তু দু হাজার নয় সন থেকে ওনার আমার সঙ্গে আমার বহু মেমোরেবল স্মৃতি রয়েছেন।
তা আমি কেন তার বিরুদ্ধে বলছি? আমার তো তার কোনো স্বার্থ নেই। ইভেন যে আজিজ ভাই যে কথা বললেন, ছয়শো ষাট কোটি টাকা নিয়েছেন, ওইটা ওইটা করেছেন, এগুলো নিয়ে আমার কোনো অভিযোগ নাই। কিন্তু ছয় লক্ষ কোটি টাকার ন্যাশনাল ক্ষতি হয়ে যাচ্ছে, একটা দেশ দুর্ভিক্ষের দিকে এগোচ্ছে। একটা ছেলে আজকে মানে স্বরাষ্ট্র উপদেষ্টার একটা সাক্ষাৎকার দেখলাম যে চারজন শিশু ধরা পড়েছে, কিশোর বালক, মোহাম্মদপুর এলাকাতে, এবং তারা ধরা পড়ছে চাপাতি দিয়ে এক শিশু আরেক শিশুকে আক্রমণ করেছে। জিজ্ঞাসা করছে যে তুমি কেন আক্রমণ করেছো? বলে ওই শিশুটা আমাকে ল্যাং মারছে। তো এই ল্যাং মারার কারণে অন্য শিশুটা ঘর থেকে চাপাতি এনে ওই অন্য শিশুটাকে একটা কোপ মারছে চারজন পুলিশ আন্ডারে। তো বোঝার চেষ্টা করে যে মানুষের যে ক্রিমিনাল মন মানসিকতা, এটা প্রান্তিক পর্যায়ে শিশু মানে বালকদের পর্যায়ে সাত আট বছরের বালকদের পর্যায়ে চলে গেছে। এখন আপনি যদি খেলতে গিয়ে কাউকে একটা ল্যাং মারেন, সে সঙ্গে সঙ্গে প্রতিশোধ নেওয়ার জন্য এসে চাপাতে দিয়ে আপনাকে একটা কোপ দিয়ে যাচ্ছে। এই শহরে পিস্তল, রিভলভার, চাপাতি, রামদা, মোটরসাইকেল সহ আপনি জেলখানাতে যাবেন, আপনাকে আবার ছাড়িয়ে আনার জন্য ইনভেস্টমেন্ট সহ এই ব্যাংক প্রতিষ্ঠিত হয়ে গেছে, আন্ডারওয়ার্ল্ডের ব্যাংক প্রতিষ্ঠিত হয়ে গেছে, যারা বিভিন্ন এলাকাতে এই সংঘবদ্ধ কিশোর গ্যাং তৈরি করে তাদের মাধ্যমে চুরি, ডাকাতি, রাহাজানি, ছিনতাই এই কাণ্ডগুলো ঘটাচ্ছে। এটা তো Sekh Hasina জামানাতে ছিল না, কখনো ছিল না। তো এই যে জিনিসগুলো হচ্ছে, আমরা তো এই ভার নিতে পারতেছি না। আপনি দেখেন আমার মতো মানুষ, আমি এই ঢাকা শহরে এই ঢাকা শহরে প্রাইড, প্রেস্টিজ অ্যান্ড অ্যারিস্টোক্রেসি নিয়ে নাইনটিন এইটটি সিক্স থেকে আজ পর্যন্ত আমার বছরে ওয়ান পার্সেন্ট হলেও আমার গ্রোথ হয়েছে। ছিয়াশি সনে আমার এই যে জীবন, নাগরিক জীবন, এই নাগরিক জীবনে আমি যে সচ্ছল অবস্থা আছে, আপনাদের মতো এই যে এখন যে অবস্থা আছে, এই জীবনটা আমার শুরু হয়েছিল ছিয়াশি সনে সাংবাদিক হিসেবে, তখন থেকে এখন পর্যন্ত আমার একটা গ্রোথ হয়েছে। বিশ্বাস করেন, এই শহরে ঘুরতে আমি যে এখন ভয় পাচ্ছি, এই ভয়টা আমার কোনোদিন ছিল না। কালকে আমি যাচ্ছি সেই রাত্রি এগারোটার দিকে দেশ টিভির অনুষ্ঠান করে, পাশ দিয়ে দুটো মোটরসাইকেল যাচ্ছে, বোঝার পরে সঙ্গে সঙ্গে দেখি আমার ড্রাইভার এবং আমি, আমাদের দুজনের মধ্যে একটা আতঙ্ক শুরু হয়ে গেছে যে পুরো রাস্তা খালি, যদি দুটো মোটর সাইকেল আমাদের সামনে এসে বলে থাম, গ্লাস নামা এবং তোর কাপড় চোপড় সব কিছু খুলে দেয়, I had nothing to do, কেউ আমাকে সাহায্যের জন্য এগিয়ে আসবে না, বরং আমাকে সবাই বলবে এত রাত্রে আপনি টকশো করতে আসছেন কেন, এত বড় একটা দামি গাড়ি নিয়ে বের হয়েছেন কেন, এই জিনিসগুলো, এই কথাগুলো আমাকে বলবে। এই শহরে আমার এই বয়স নেই। একটু সামনে আগালাম, আগে গিয়ে দেখি মগবাজার মোড়ে এই যুবকরা বোধহয় কোনো চাঁদাবাজি, হ্যাঁ চাঁদাবাজিরাই করছে, মারামারি করে দুই তিনশো পোলাপান, মানে এই দেখলাম হুন্ডা নিয়ে ঘুরতেছে, ওখানে দুই তিনশো পোলাপান মারামারি করছে এই রাতে ঢাকা শহর।
রনি ভাই শেষ করব।
তো এই আমরা এই ডক্টর ইউনূসকে চুমা দিতে পারবো না, we cannot do it. আমরা সেটেলমেন্ট চাই।